একসময় টলিপাড়ায় নুসরাত জাহান ও মিমি চক্রবর্তীর বন্ধুত্ব ছিল আলোচনার কেন্দ্রবিন্দু। পরে হঠাৎই সেই সম্পর্ক ভেঙে পড়ে। দীর্ঘদিন হিমশীতলতা বজায় থাকলেও 2025-এর পুজোয় নতুন জল্পনা। নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের পুজোর ছবি রক্তবীজ 2-এ একসঙ্গে অভিনয় করছেন দুই তারকা। একটি দৃশ্যে তাদের হাতে হাত রাখা দেখে হতবাক ইউনিট। গুঞ্জন, বন্ধুত্বে বরফ গলছে। মিমি সেখানে প্রশাসনিক অফিসার, আর নুসরাত থাকছেন আইটেম ড্যান্সে ও গুরুত্বপূর্ণ দৃশ্যে। বহুদিন পরে আবারও এক ফ্রেমে ধরা দিতে চলেছেন নুসরাত অঙ্কুশ জুটিও। বন্ধুত্বের নতুন পর্ব কি তবে শুরু হতে চলেছে টলিউডে? সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.